এখন সংসদ ভবনের এরিয়াতে আমরা আছি। এখানেও মানুষের লোকে লোকারণ্য, লক্ষ লক্ষ মানুষ আজকে বিজয় উল্লাস করতেছে। এই বিজয় আজকে সাধারণ মানুষের, সর্বসাধারণ মানুষের। এখানে কেউ বাধা দেওয়ার মতো কেউ নাই, পুলিশ প্রশাসন নাই, সেনাবাহিনী নাই, স্পেশাল ফোর্স নাই। আজকে সব কিছু সাধারণ মানুষের দখলে, সাধারণ মানুষের দখলে লক্ষ লক্ষ মানুষ আজকে সমবেত হচ্ছে এখানে। হুম হুম নিরুপায় দেশে হাসিনা চলে গেছে তার সব কিছু নিয়ে। এখন এই দেশ সাধারণ মানুষের দখলে, এই বিজয় সাধারণ মানুষের। আজকে যদি আবু সাইদ মুগ্ধ বেঁচে থাকতো কত আনন্দ উপভোগ করতে পারতো। আজকে তাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, যেখানে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে, আনন্দ বিজয় উল্লাস করতেছে। আমরা এখন এই সারিতে যোগ হয়েছি। এখানে অসংখ্য মানুষ আজকে, এই যে মানুষ আর মানুষ, সংসদ ভবনের উপরেও মানুষ, লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য, যেদিকে তাকাবেন মানুষ আর মানুষ। সংসদের পারদেশে মানুষ আর মানুষ। কাপড়, শাড়ি, আলনা, কোরআন শরীফ যা কিছু আছে কোনো কিছুই বাদ রাখে নাই, সব কিছু সাধারণ মানুষ নিয়ে আসছে। আজকে সব কিছু সাধারণ মানুষ নিয়ে আসছে দখলে। এই সেই লেক, মানুষ আর মানুষ, যেদিকে তাকান শুধু মানুষ আর মানুষ দেখে, লোকে লোকারণ্য। এই আজকের এই শহর সংসদ ভবন এরিয়াতে হাজার হাজার মানুষ। এই যে সংসদের লেগে মানুষ গোসল করতেছে, ভিতরে লুটপাট হচ্ছে সমানে। এই যে মানুষ আর মানুষ আর মানুষ, যেদিকে তাকার মানুষ আর মানুষ। হম আজকে স্বাধীন বাংলার স্বাধীন পতাকা আজকে আসল সৌন্দর্য উপভোগ করছে। পাখিগুলো আজকে মুক্ত আকাশে উঠছে। আসো সেকেন্দার, আসো সেকেন্দার।
মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। সংসদ ভবনের পাদদেশে মানুষ আর মানুষ। এই সেই সংসদ ভবন। সংসদ ভবনের ভিতরেও পোলাপাইন চলে গেছে অলরেডি। অসংখ্য মানুষ এখানে ভিড় করতেছে। মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। সংসদ ভবনের ভিতরে মানুষ আর মানুষ।
এমনি কেন, এমনি যেমনি আছে এমনি থাকুক।
লেকের ভিতরে মানুষ গোসল করতেছে।
এই সচিবালয়ের মাঠ, সচিবালয় হবে।
লেকের পানিগুলো অনেক সুন্দর।
এটা হলো সাদা, পুরোটা সাদা সচিবালয়, পুরোটা সবুজ জমি। এটা হলো
শুধুমাত্র যারা ঢাকা আছে তারাই আনন্দ উপভোগ করতে পারছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বিজয় উল্লাস করতেছে।